অবশেষে পরিচয় মিলল মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরি এলাকা থেকে উদ্ধার হওয়া অচেনা মহিলা ও শিশুর। উল্লেখ্য, একরত্তি শিশুকে কোলে নিয়ে রেললাইনে দিশাহীনভাবে ঘুরছিলেন অজ্ঞাত পরিচয় ওই মহিলা। তিনি খানিকটা অসুস্থও ছিলেন। ওই মহিলা ট্রেন থেকে নেমে পড়েছিলেন কিংবা কিভাবে রেল লাইনের ধারে গিয়েছিলেন তা এখনও স্পষ্ট হয়নি। তবে এই ঘটনায় তুমুল শোরগোল পড়ে গিয়েছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরি এলাকায়। বৃহস্পতিবার দিনভর এদিক ওদিক শিশু কোলে নিয়ে বিপজ্জনকভাবে ঘুরে বেরিয়েছেন ওই অচেনা মহিলা। কথাবার্তা ছিল বেশ অসংলগ্ন। সন্দেহ হওয়ায় স্থানীয়রা আটক করে পুলিশ ও প্রশাসনিক মহলে খবর দেন। কিন্তু বৃহস্পতিবার দিনভর অপেক্ষা করেও ঘটনাস্থলে পুলিশ কিংবা কোনো প্রশাসনিক আধিকারিক পৌঁছাননি। অবশেষে ওই দিন রাতেই জামালদহের স্বেচ্ছাসেবী সংস্থা পঞ্চপাণ্ডবের তৎপরতায় শিশু সহ মহিলাকে উদ্ধার করে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। শুক্রবার মহিলার পরিচয় পাওয়া যায়। জানা গিয়েছে, মহিলার বাড়ি শিলিগুড়ির গুলমা এলাকায়। নিখোঁজ ওই মহিলার নাম অঙ্কিতা মুন্ডা, স্বামীর নাম সিঙ্গাম মুন্ডা, তার কোলের সন্তানের নাম আনন্দ মুন্ডা। আনন্দের বয়স মাত্র 1 বছর। শনিবার পরিবারের হাতে মহিলাকে তুলে দেওয়ার কথা রয়েছে। জামালদহের সামাজিক সংগঠনের কর্ণধার মৃন্ময় ঘোষ বলেন, স্থানীয়দের সহযোগিতায় উছলপুকুরি এলাকা থেকে শিশু সহ এক ওই মহিলাকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। কোথা থেকে কিভাবে ওই এলাকায় ওই শিশু ও মহিলাটি এলেন তা স্পষ্ট হয়নি। তবে এদিন রাতে মহিলার সঠিক পরিচয় পাওয়া গিয়েছে। উছলপুকুরির বাসিন্দাদের অভিযোগ, বৃহস্পতিবার দিনভর শিশু ও ওই মহিলাটি এলাকায় পড়েছিল। শেষে একটি বাড়িতে আশ্রয় দেওয়া হয়। তারপর হাসপাতালে পাঠিয়ে চিকিৎসার ব্যবস্থা করেছে পঞ্চপাণ্ডব স্বেচ্ছাসেবী সংস্থা।
গতকাল রাত্রে 9:30টার সময় প্রথম খবর পাই আমরা। তারপরে 11:30টার সময় দিকে সাধারণ মানুষের সহযোগিতা এবং আমাদের ছেলেরা খুব অ্যাক্টিভ হয়ে ওনাকে রিকভারি করে মাননীয় এসডিও সাহেবের সহযোগিতায় আমরা মেখলিগঞ্জ হসপিটালে ওনাকে ভর্তি করি। কিন্তু প্রায় 2:30টার দিকে ওনাকে সমস্ত ব্যবস্থাপনাটা কমপ্লিট করা হয়। ছোট একটা বাচ্চা, 1 বছরের বাচ্চা। আর সকালে জানতে পারি যে উনি কুচলিবাড়ির দিকের কোনো কথা বলছেন। কুচলিবাড়ির, পরবর্তীকালে কুচলিবাড়ির বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করা হয়, কিন্তু জানা যায় যে না, উনি কুচলিবাড়ির না। বিকেলের দিকে আমরা জানতে পারি ওনার সঙ্গে আরও কথাবার্তা বলে এবং যে ওনার বাড়ি লোধা চা বাগানের, চা বাগান আর কি, মানে যেটা আমাদের শিলিগুড়ির প্রধাননগর থানার আন্ডারে। তো সেখানে প্রশাসনিক মহলের সঙ্গে কথা বলা হয় এবং সেখানকার পঞ্চায়েত মেম্বারদের সঙ্গে কথা বলা হয়। তারা মানে বেশিরভাগটাই বলেন যে ওই ভদ্রমহিলাই আর কি, যেটা ছোট বাচ্চা, এবং ওনার হাজব্যান্ড সম্ভবত 6 মাস আগে থেকে অসুস্থ, একটা ভাড়া বাড়িতে থাকতেন, ওনাদের নিজস্ব বাড়িও নেই, ওনার শ্বশুর শাশুড়ি আছেন। তো কালকে ওনারা আসছেন মেখলিগঞ্জে, আসবার একটা আমরা নিমন্ত্রণ করেছি। কালকে ওনারা আসছেন আইডেন্টিফাই করবার জন্য। এবার দেখা যাক, যদি সবটা মিলে যায় হয়তো তাদেরই পরিবারের কেউ হবে।